ইফতারে এই মজার চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিলে আর কিছুই লাগবে না, তাই আমি ঝটপট এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। এই তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এতে আলুগুলো প্রথমে ভেজে নেব। এই আলুগুলো আমি 20 মিনিট সামান্য একটু হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এর ফলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢেকে দিব। বিরিয়ানিতে এভাবে আলু দিলে তখন খেতে ভালো লাগে। রেডিমিক্স বিরিয়ানি মশলাটা আমি বাটিতে ঢেলে রেখে দিলাম। এই রেডিমিক্স মশলাটাই আমি বিরিয়ানিতে অ্যাড করব। এবার ঘুরে চলে আসলাম, এসে দেখে নিব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে তেল ঝরিয়ে ঝরিয়ে আলুগুলো অন্য একটা পাত্রে নামিয়ে রাখব। ওই একই তেলে এবার আমি চিকেনগুলো ভেজে নেব। এই চিকেনগুলো আমি লেবুর রস, সামান্য একটু লবণ ও মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের মতো। আর লেবু যদি না থাকে সেক্ষেত্রে আপনি 1 টেবিল চামচ ভিনেগার অ্যাড করে নিতে পারেন। এখানে চিকেনের পরিমাণ প্রায় 500 গ্রাম। চিকেনগুলো আমি মিডিয়াম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে ঝরিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে রাখব। এবারে একই তেলে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো আমি গোল্ডেন ব্রাউন অর্থাৎ বেরেস্তা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো রান্না শেষে অ্যাড করবার জন্য। এবারে দিয়ে নিলাম আদা রসুন পেস্ট। ব্লেন্ডার করার সময় পানির অংশটা একটু বেশি পড়ে গেছিলো, যাই হোক এখানে আমি টেবিল চামচের ভর্তি করে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ আর মুচড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ। বাটিতে ঢেলে রাখা রেডি মিক্সড বিরিয়ানি মশলাটা ঢেলে দিলাম। এরপর ব্লেন্ডারে লেগে থাকা আদা রসুনে অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো এবং এলাচি দারুচিনি দিয়ে অল্প একটু কষিয়ে নিয়ে এতে ভেজে রাখা আলু আর মুরগিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিলিয়ে দিলাম।
সামান্য একটু কষানোর পর এতে 2 পিস লেবুর পুরোটা রস চিপড়িয়ে দিয়ে নিলাম। এতে করে মাংসের টেস্টটা খেতে ভালো হয়। দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে 1 কাপ ভর্তি করা লিকুইড দুধটা দিয়ে নিয়ে মাংসের সাথে ভালো করে মিলিয়ে দিয়ে চুলোর আঁচটা মিডিয়ামের থেকেও একটু কম রেখে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। মাঝখানটা ভালো মতো লাড়া দিয়ে নিলাম।
একটু লাড়াচাড়া
করে যখন দেখব পানি পুরোপুরি শুকিয়ে তেল ভেসে উঠেছে তখন চুলা থেকে নামিয়ে ফেলব। এবারে চুলোতে একটা বড় সড়ো পাতিল দিয়ে নিলাম। এতে আমি বিরিয়ানিটা তৈরি করে নেব। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি চালটা কিছুক্ষণ ভেজে নেব। এখানে চালের পরিমাণ 700 গ্রাম। চালটা ভাজলাম, ভেজে নিয়ে যা চাল দিয়েছি তার ডাবল পরিমাণ গরম ফুটন্ত পানি দিয়ে নিলাম। অর্থাৎ 3 পট চালের জন্য 6 পট পানি দিতে হবে। খেয়াল রাখতে হবে চালটা যদি নতুন থাকে সেক্ষেত্রে পানিটা কমিয়ে দিতে হবে, অর্থাৎ 3 পটের জন্য 2.5 পট পানি দিতে হবে। যাই হোক, এবারে স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে নিলাম সামান্য পরিমাণ চিনি। ভালো মতো লাড়িয়ে নিয়ে এবার রান্না করে রাখা চিকেনটা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেব এবং মুখ চিড়ে রাখা কয়েকটি কাঁচামরিচ, ভেজে রাখা বেরেস্তা অনেকটা পরিমাণে দিয়ে নিয়ে এতে অ্যাড করলাম 2 টেবিল চামচ কেওড়া জল এবং 1 টেবিল চামচ গোলাপ জল। ঢেকে রাখলাম 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। এবারে আলতো করে চালটার সাথে চিকেনটা মিলিয়ে নেব। মিলানো হয়ে গেলে সব দিকটা সমান চেপে চেপে চালগুলো বসিয়ে দেব।
করে
এরপর দমে রেখে দেব কিছুক্ষণ, 5 মিনিটের মতো। এই সময় পাতিলের নিচে পাতলা একটা তাওয়া দিয়ে নিতে হবে, তা না হলে তলাটা লেগে যাবে।
5 মিনিট পর এসে চালগুলো আবার নাড়াচাড়া করে উপরেরটা নিচে, নিচেরটা উপরে করে দিয়ে রান্নাটা আরও 5 মিনিট দমে রেখে শেষ করে নিতে হবে।
এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সকলে অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।